চট্টগ্রামর হন সেলুনত মাত্র দুই হাজার দুইশো নিরানব্বই টিয়া দিয়ে মাথাত্তুন ফা ফর্যন্ত সার্ভিস দিত ফারিবেন। হাইড্রা ফেসিয়াল মাত্র নয়শো নিরানব্বই টিয়া, combo deep shine, milk shine, rebonding বেগ্গুনত থাইবো বহুত বহুত অফার। আজে ব্লগ তো কেউ মিস ন গরিবেন। লোকেশন সহ হই দিয়ুম আজে ব্লগত। ভিডিও শুরুতে অনরার লোকেশন একটু হই দি। আন্দরকিল্লা দেওয়ান বাজার হাফিজ পার্কর ঠিক অপোজিটে আইলে ফাই যাইবেন গই elegance beauty world. Elegance beauty world ইয়ান খুবই সুন্দর এক্কান সেলুন পরিপাটি। নতুন গরি হইবার কিছুই নাই। আগেও আঁই বহুতবার এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত্তুন সার্ভিস লই। আঁর বড় বাড়িত আঁর মা, আঁর বইন বেগ্গুনে এত্তুন রেগুলার সার্ভিস লয়। ইতারার সার্ভিস সব সময় একদম বেস্ট আর বেস্ট। নিউ ইয়ার উপলক্ষে এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত নতুন উগ্গো কম্বো অফার লঞ্চ গইর্গি। দুই হাজার দুইশো নিরানব্বই টিয়া দিয়ে অনরা টোটাল নঅ সার্ভিস ফাই যাইবেন গই। ফাত্তুন মাথা ফর্যন্ত উগ্গো কম্বো ভুতর বেগ্গিন সার্ভিস থাইবো। আজি আঁই দুই হাজার দুইশো নিরানব্বই টিয়া দিয়েরে এই কম্বো ইবা লই ফেলাই। অনরা বেগ্গুনে জানন আঁর চুলত কালার গইর্গি, কালার গরনর ফরত্তুন আঁর চুলিগিন এত বেশি ড্যামেজ আর রাফ অই গিয়ে গই। শুরুতে আঁরে এত সুন্দর গরি hot oil massage গরি দি আঁত্তু একদম ঘুম চলে গিয়ে, এত বেশি রিল্যাক্সিং লাইগ্যে, মুহূর্তের মধ্যে আঁর সারাদিনের ক্লান্তি একদম দূর অই গিয়ে গই। তারপর হেয়ার ট্রিটমেন্টর প্যাক ইবা লাগাই দি, লাগানোর পর চুলত স্টিম গইর্গি, স্টিমর পর চলি আইস্যি দি এহন হাইড্রা ফেসিয়াল লাই। আগেও আঁই বহুত বার এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত্তুন হাইড্রা ফেসিয়াল গইর্গি। ইতারার হাইড্রা ফেসিয়াল এত বেশি ভালো, যারা একবার গরিবেন তারা একদম ফ্যান অই যাইবেন গই। যারা যারা এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত্তুন হাইড্রা ফেসিয়াল গইর্গুন তারা হইত ফারিবেন ইতারার হাইড্রা ফেসিয়াল হতটা ভালো। অনরা চাইলে সিঙ্গেল শুধু হাইড্রা ফেসিয়াল লইত ফারিবেন, প্রাইস অইলদে মাত্র নয়শো নিরানব্বই টিয়া। আর হাইড্রা ফেসিয়াল গইত্তে বহুত হতক্ষণ সময় লাগে, বহুত প্রসেসিং, বহুত স্টেপ ফলো গরে। বেগ্গিন ভিডিও ন গরি, যেহেতু ভিডিও বহুত লং অই যাইবো গই। দুই হাজার দুইশো নিরানব্বই টিয়া দিয়েরে এই কম্বো ইবাত অনরা টোটাল নঅ সার্ভিস ফাই যাইবেন গই। আর এই কম্বো অনরা চাইলে দুইজন তিনজন শেয়ার গরি লইত ফারিবেন, বিশেষ গরি স্টুডেন্ট আফু অক্কল দুই বান্ধবী মিলি বা মা মেয়ে মিলি, ননদ ভাই মিলি, অনরা যে হনো কেউ লই এই সার্ভিসিং শেয়ার গরি লইত ফারিবেন। এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত আরো বাজারর মধ্যে বিভিন্ন কম্বো অফার আছে, মাত্র নয়শো নিরানব্বই টিয়াত্তুন প্রাইস শুরু। বেগ্গিন কম্বো আঁই অনরা বেগ্গুনর সুবিধার্থে কমেন্টত দি ফেলাইয়ুম। আরো অফার ফাইবেন combo deep shine, milk shine, rebonding, Brazilian botox treatment, বেগ্গিন উদ্দি থাইবো এত এত ডিসকাউন্ট। আঁই বেগ্গিনর ডিটেইলস কমেন্টত দি ফেলাইয়ুম। Bridal, non bridal, party makeup বেগ্গিন থাইবো স্পেশাল ডিসকাউন্ট। এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত অফারে পার্টি মেকআপ মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টিয়া। এজু দেরি কিয়ে, যারা যারা ডিসকাউন্টে যে হনো সার্ভিস বা মেকওভার লইতো চাইতা লাইগ্গুন, বেগ্গুনে চলি আইয়ুন এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত। অনরা বেগ্গুনর সুবিধার্থে আঁর ভিডিওর ক্যাপশনে যে পেজ মেনশন গরি দিয়ুম। আর যদি ডিটেইলস কিছু জানতো চন, বেগ্গুন ইনবক্স গরিবেন এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডত। আঁর তো হাইড্রা ফেসিয়াল একদম কমপ্লিট অই গিয়ে গই, তারপর আঁই চলি আইস্যি ম্যানিকিউর আর পেডিকিউর গরিবার লাই। এলিগেন্স বিউটি ওয়ার্ল্ডর প্রত্যেকটা স্টাফর বিহেভিয়ার এত বেশি ভালো, একটু পর পর আস্ক করে, আপু অনর হনো সমস্যা না, সমস্যা অইলে আঁরারে হইয়ুন। ইন্দি আঁর মেনিকিউর আর পেডিকিউর শেষ, আর খুবই সুন্দর আর যত্ন সহকারে আফু আঁরে মেনিকিউর আর পেডিকিউর গরি দি। আর মেনিকিউর আর পেডিকিউর গরার ফর আঁর আত ঠেঙিন মাশাআল্লাহ এত বেশি গ্লো গরের, এত সুন্দর লাগের। তারপর আঁর চুলগিন ওয়াশ গরি ফেলাই, ওয়াশর ফর আঁর চুলিন এত বেশি সফট অই গিয়ে গই। এহন আঁর চুলুনে যে সুন্দর উগ্গো হেয়ার কাট দিলাম, এই হেয়ার কাট ইবা আছিল দি স্টেপ কাটিং। আর ইন্দি চন আঁর চুলগিন হত সুন্দর অই গিয়ে গই, আর আঁর স্কিনও মাশাআল্লাহ বউত বেশি গ্লো গরের। এই অফার থাইবো শুধুমাত্র জানুয়ারি মাস পর্যন্ত। লোকেশন আবারও হই দি, আন্দরকিল্লা দেওয়ান বাজার হাফিজ পার্কর ঠিক অপোজিটে আইলে ফাই যাইবান গই এলিগেন্স বিউটি ওয়ার্ল্ড।